সংস্কারের অভাবে সৈয়দপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল বেহাল হয়ে পড়েছে। টার্মিনাল জুড়ে চারিদিকে খানাখন্দক, বৃষ্টিতে সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা। দীর্ঘদিন সংস্কার না করায় সড়ক ও পার্কিং এলাকায় তৈরি হচ্ছে ছোট বড় গর্ত। এই অবস্থায় টার্মিনালে আসা যাত্রীরা পড়ছেন ভোগান্তিতে। উনিশশো উননব্বই সালে নির্মাণ করা হয় নীলফামারীর সৈয়দপুর পৌর বাস টার্মিনাল। বিভিন্ন রুটে চলাচলকারী বাসগুলো প্রধান সড়কে দাঁড়িয়ে যাত্রী ওঠানামা করে থাকে। এতে ঘটছে ছোট বড় দুর্ঘটনা। যাত্রীদের সঙ্গে ভোগান্তিতে আছেন পরিবহন শ্রমিকরাও। এমনকি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে টার্মিনাল ভবন। স্থান সংকুলন না হওয়ায় অনেক বাস পার্কিং করা হয় প্রধান সড়কে। তাই প্রতিনিয়ত চুরি হচ্ছে বাসের যন্ত্রাংশ। প্রতিদিন প্রায় দশ হাজার মানুষ সৈয়দপুর পৌর বাস টার্মিনালটি ব্যবহার করেন। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, গাইবান্ধা, সিরাজগঞ্জ, বগুড়া, পার্বতীপুর ও নীলফামারীর বিভিন্ন অভ্যন্তরীণ রুটে বাস চলাচল করে থাকে। দূর দূরান্ত থেকে যাত্রীরা টার্মিনাল ভবন ব্যবহার করতে পারছে না। ফলে প্রকৃতির ডাকে সাড়া দিতে দূরে শৌচাগার ব্যবহার করতে হচ্ছে তাদের। পৌরসভা প্রতি বছর কেন্দ্রীয় বাস টার্মিনাল নির্মাণের অর্থ বরাদ্দ রাখলেও কোনো কাজ হচ্ছে না। ফলে বাস চালক ও যাত্রীরা চরম দুর্ভোগ পোহাচ্ছেন।
আসছি না, সৈয়দপুর থেকে দিনাজপুর যাব। আমাদের বসার জায়গা নাই, ছাউনি নাই, মনে করেন ওয়াশরুম নাই যে আমরা একটু বাইরে ভিতরে যাইতে পারবো।
আমি এখানকার বাস্তব চিত্রটাই বলি। আমি এইমাত্র রংপুর থেকে আসলাম, আসে আমি আসলে হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছি কোথায় প্রস্রাব করব। তো একজন আমাকে মসজিদ দেখায় দিচ্ছে, আর একজন আর একটা জায়গা দেখায় দিচ্ছে। তো এক্ষেত্রে যদি আসলে মসজিদ, আমি ছেলে মানুষ মসজিদে যাইতে পারতেছি, আমি আমার ওয়াইফ বা আমার স্ত্রীকে নিয়ে তো আর মসজিদের মধ্যে যেতে পারি না। সেক্ষেত্রে আমি মনে করি যদি এখানে একটা পাবলিক টয়লেট বা একটা বসার যাত্রী ছাউনি সুন্দর হতো, তাহলে আমাদের জন্য অনেক ভালো হতো, আমাদের মতো সকল যাত্রীদের জন্য ভালো হতো।
ভাই, সৈয়দপুর টার্মিনাল এটা এমন একটা গুরুত্বপূর্ণ টার্মিনাল। এখান থেকে সৈয়দপুর পার্বতীপুর, সৈয়দপুর নীলফামারী, সৈয়দপুর ডোমার, সৈয়দপুর রংপুর, সৈয়দপুর দিনাজপুর এবং সৈয়দপুর ঠাকুরগাঁ গাড়ি, সব রোডের গাড়ি এই সৈয়দপুর টার্মিনাল হয়ে যায়। এই সৈয়দপুর টার্মিনালের এমন পরিবেশ, এই বর্ষাকালে, বর্ষাকালে তো বিশেষ করে বেশি, একটু বৃষ্টি হলে কাদা বৃষ্টির জন্য চলাফেরা যায় না, গাড়ি নিচে নামাইতে পারে না, এ ভাঙা জরাজীর্ণ অবস্থা। এরপর কোনো যাত্রী ছাউনি নাই, কোনো টয়লেট নাই, কোনো মহিলা যাত্রী আসে যে টয়লেটে যাবে সেটা যেতে পারতেছে না, যাত্রী এদিক ওদিক বসাবসি করতেছে, বৃষ্টি আসলে ভিজে যাচ্ছে, ইয়ে করতেছে। এই বেহাল দশা, যা যাত্রীরা যা দুর্ভোগে চলাচল করতেছে, মানে এ দুর্দশার কথা বর্ণনা করা যায় না, এমন অবস্থায় ইয়ে যাচ্ছে। এত এত বড় টার্মিনাল, এত জায়গা, সুন্দর জায়গা সৈয়দপুর, এত বড় টার্মিনাল, অথচ সরকারি কোনো কাজের কোনো ইয়েই নেই। এই যে জনগণের যে দুর্ভোগ দুর্দশা, এটা একেবারে কঠিন অবস্থা। বিশেষ করে বর্ষার একটু বৃষ্টি হলে আর তো টার্মিনাল নামাই যায় না, গাড়িগুলো স্ট্যান্ড করতে পারে না, রোড দিয়ে নামতেছে এদিক দিয়ে ওই দিক দিয়ে, এই যে ভাঙাচোরা রাস্তা, এর ফলে বিভিন্ন দুর্ঘটনার সম্ভাবনা।
এই আমাদের যে সৈয়দপুরে যে টার্মিনাল আছে, এই টার্মিনালে আমাদের কোনো গাড়ি রাখার মতো পরিবেশ নাই এবং আমাদের শ্রমিকেরা যে একটু পরিশ্রম করে আসিয়া যে আমরা আমরা যে এখানে রেস্ট নেব এরকমও কোনো পরিস্থিতি ইয়ে নাই। আর এখানে বাথরুম নাই, পেশাবখানা নাই, কোনো জায়গায় নাই। এত পরিবেশ খারাপ এই আমাদের সৈয়দপুর বাস টার্মিনাল।
আমাদের টার্মিনালটা আমরা প্রত্যেক বছরে কিন্তু টোল দিচ্ছি, আট লাখ সাত লাখ টাকা আমরা টোল দেই, কিন্তু টার্মিনালটার কোনো কাজ কাম করা হয় না, টার্মিনালটা কোনো ইয়েই করে না, ইয়ে করা হয় না। এই কারণে টার্মিনালটা এমন অবস্থা গর্ত হয়ে গেছে, গাড়ি ঘোড়া রাখার আমাদের কোনো জায়গাই নেই, কোনো ইয়েই নাই। গাড়ি ঘোড়া ইট টিট সহ টার্মিনাল থেকে খুলে নিয়ে চলে গেছে। খুব খারাপ অবস্থা, কাদা হয়, বাইরের গাড়িগুলো এসে পার্কিং করে, ঢাকার গাড়ি।
পরিবর্তন বলতে আমরা শত চেষ্টা করেও এটা উন্নয়ন করতে পারতেছি না। আমরা মেয়রের সাথে গত মেয়র, তার আগের মেয়র, কয়েক মেয়রের সঙ্গে যোগাযোগ করছি, কেউ এখানে একটি পয়সা খরচ পর্যন্ত খরচ করেনি। অথচ আমরা সাত আট লাখ টাকা টোল দিই এখানে গাড়ি থেকে, প্রতি বছর টোলের এজারা দেওয়া হয়, কিন্তু ষাট টাকাও এখানে খরচ করেনি। টাইমের বিল্ডিংটা বর্তমানে পরিত্যক্ত হয়ে আছে, ওখানে নেশাখোরদের একটা আড্ডা জায়গা হয়ে আছে। আমরা সর্বশেষ বলছি অন্তত পূর্ব পাশের সিকিউরিটি ওয়ালটা অন্তত দেন, সেটাও করে দেন। সর্বশেষ আমাদের লজ্জা লাগেছে বলতে আমরা ওখানে বেড়া দিছি। এখন রাতে বখাটা ঘোরাফেরা করে, নেশা করে, গাড়ির তেল চুরি হয়, ব্যাটারি চুরি হয়, পার্টস চুরি হয়ে যায়। টাইম এখন টাইম হিসেবে ইউজ হয় না, এখনও গাড়িগুলো ওখানে শুধু রাতে পার্কিং করা থাকে সব রাস্তার মধ্যে। আপনি দেখবেন এখন গেলে দেখুন, দিনাজপুরের এই রাস্তায় আছে, রংপুরের ওই রাস্তায় আছে, পার্বতীর ওই রাস্তায় আছে। টাইমের ব্যবহারের বুঝি কোনো জায়গা নাই আর, খানা খন্দতে ভরা, টার্মিনালটা পরিত্যক্ত। রাত্রে মা বন্ধুর একটা রিক্সি ব্যাপার আছে এখানে, মাঝে মধ্যে ছোটোখাটো অপ্রীতিকর ঘটনাও ঘটছে এবং এর আগে কয়েক বছরে তিনজন লোকও মারা গেছে রাস্তায় পার্কিং করার জন্য। কিন্তু রাস্তায় পার্কিং করে কেউ মানা করে না, ভিতর রাখাও কোনো জায়গা নেই, মানে এটা কোনো অভিভাবক নাই, অভিভাবক হয়ে পড়েছে। তা আমরা পৌরসভা বারবার ধর্ণা দিয়েও সর্বশেষ এমপি সাহেবকে বলছিলাম যে অন্তত সিকিউরিটি ওয়ালটা করে দেন, সেটাও আর হলো না। আমরা এমন মুসিবতে আছি, আমরা কী করবো আর নিজে বুঝতে পারতেছি না। এখন বেড়া দিয়ে কোনো রকম রাখি, তারপরে বেড়া ফাঁক দিয়ে এটা সেটা ধোকে, রাতে বখাটা দেওয়াটা পুলিশ এই দিয়ে আসে, ওই দিয়ে চলে যায়। জুয়া খেলা হয়, নেশা করা হয়, এখন বাইরে বহিরাগত লোকজন এখানে আসে, এটা অভয়ারণ্য হয়ে গেছে। এখানে কারোই দেখার এখানে কেউ নাই। এখানে কয়েকশো গাড়ি অপারেটিং এখানে হয়। বাইপাসদের আমাদের এটা জাতীয় মহাসড়ক, এখানে শত শত গাড়ি যায়, অনেক গাড়ি এখানে ব্রেক দেয়, টাইম মারলে দেয়, আপনি দেখেন গাড়ি রাখার জায়গা নেই। অথচ এখান থেকে আমরা নিয়মিত টোল টোল দিয়ে যাচ্ছি, অনেকবার ধর্ণা দিয়েছি, অনেক কিছু বলছি, এমপি সাহেবকে বলছি, ডিজি সাহেবকে জানাইছি, সমস্ত বিভাগকে জানাইছি, কোনো কাজ হয় না। এখন রাস্তার টাইম এসে ব্যবহার হচ্ছে, রাস্তা জাম হচ্ছে, দুর্ঘটনা ঘটতেছে, প্রায় এই ঘটনাগুলো ঘটতেছে। আমাদের উপায় নেই, এই এমন আমরা লজ্জা পড়েছে, বাইরের মেহমানরা এসে লজ্জা পড়েছে। এদিক দিয়ে এয়ারপোর্টে ভিআইপির লোকরা যান, অনেক মন্ত্রী এমপি, অনেক ভিআইপির লোক, এনজিও প্রধান, অনেক কিছু যায় এয়ারপোর্টে চলাচল করে দিয়ে। এই এখানে দেখলে একদম এখানে গাড়ি দাঁড়ালে আমাদের লজ্জা, আমরা মুখ ঘুরে রাখি, লজ্জা কথা বলতে পারি না।
ক্যান্টনমেন্টে নিয়ে যায়।